আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ আমার নিজের রেসিপিতে করা ভেড়ার পায়া বা ল্যাম্ব লেগ যেটাই বলেন না কেন, সেই রেসিপিটা শেয়ার করব। খুব সহজ একটা রেসিপি এবং খেতে কিন্তু খুবই মজা। দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু খুব মজা। আর এই ভেড়ার পায়া বা ভেড়ার মাংস বলেন বা ভেড়ার পা বলেন, সব কিছুই কিন্তু খেতে খুব মজার হয়, খুব নরম হয়, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। তো ভেড়ার পায়াটা ভাত দিয়েও খাওয়া যায়, আবার রুটি দিয়েও চাইলে খাওয়া যায়, যে যেভাবে খেতে পছন্দ করেন, বাট দোনোভাবে খেতেই অনেক মজা লাগে। আর রেসিপিটাও কিন্তু খুব সহজ এবং সেই সাথে সুস্বাদু। অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলা যায়। প্রথমে আমি একটি পাত্রের মধ্যে তেল গরম করে সেখানে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা এবং বাদাম বাটা দিয়েছি। তারপর আমি এখানে একটু গরম মশলা, যেগুলো তেজপাতা, দারচিনি, এলাচ, লং এবং সেই সাথে একটু গোলমরিচ দিয়েছি। তারপর মশলাটা যখন ভালো করে কষে যাবে, আমি এখানে একটু টমেটো দিয়ে দিয়েছি, সেই সাথে স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিব। এরপর টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। অল্প আঁচের মধ্যে কষাবো, কোনো রকম পানি দিব না আমি প্রথমে। তারপর আমি এখানে যে ভেড়ার পায়াগুলো আমি ক্লিন করে নিয়েছিলাম সেগুলোকে অ্যাড করে দিব। তো ভেড়ার পায়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে এবং সেই সাথে একটু গরম পানি দিয়ে এই যে ভেড়ার যে পশমগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে রিমুভ করতে হবে। তারপর এটাকে আবার পোড়াতেও হবে যাতে কোনো রকম পশম অবশিষ্ট না থাকে। আমি এটাকে পুড়িয়ে নিয়েছি, সেজন্য একটু কালো কালো এক ধরনের দাগের মতো হয়ে গিয়েছে, বাট এটা কিন্তু কোনো সমস্যা নাই, খেতে কিন্তু কোনো খারাপ লাগে না। এরপর আমি এখানে একটু পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি অ্যাড করেছি। তারপর পানিটা অ্যাড করার পর আমি প্রায় 2-2.5 ঘন্টা পর আমি এটা দেখেছি আমার এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো নামানোর ঠিক কিছুক্ষণ আগে আমি এখানে একটু লেবু অ্যাড করে দিয়েছি। লেবুটা কিন্তু টেস্টটা অনেক বুস্ট করবে। লেবু না থাকলে আপনারা চাইলে তেঁতুলের পানি অ্যাড করে দিতে পারেন। এরপর আমি এখানে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরাটাকে আমি তেলে এটাকে গুঁড়ো করে এটাকে আমি ফোড়নের মতো দিয়ে দিয়েছি। এটার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এরপর আমি আরেকটু 5 মিনিটের মতো এটাকে খুব ভালো করে রান্না করে নিব। একটু ভালো করে যেন মশলাগুলো আবার জিরার লাস্টে যে আমি টোস্টটা দিলাম সেটা যেন খুব ভালো করে এটার ভিতর ঢুকে, সেজন্য। তো লেবুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, লেবুটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালোভাবে বুস্ট হয়। অনেকে আবার নারিকেলের দুধও দেয়, বাট এটা আসলে অপশনাল, যে যেভাবে খেতে পছন্দ করেন। যারা একটু ক্রিমি বা একটু কোরমা টাইপের খেতে পছন্দ করেন তারা চাইলে নারিকেলের দুধ অ্যাড করে নিতে পারেন, বাট আমার কাছে ঝালটা খেতেই ভালো লাগে, সেজন্য আমি অ্যাড করিনি। আশা করছি ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।